আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুল পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি 1 কাপ আটা, 1 কাপ চালের গুঁড়ি এবং হাফ কাপ চিনি, 2টি ডিম, হাফ কাপ পরিমাণ দুধ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি একটু পানি দিয়ে নিব, আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন। এভাবে ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখেন চামচে কীভাবে ঘন হয়ে আটকে আছে। এভাবে চামচে লেগে থাকলে বুঝতে পারবেন যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন আমরা রান্নাঘরে চলে যাব। এখানে একটা প্যান বসিয়ে তেল দিয়ে নিয়েছি। এখন পিঠা বানানো হাঁসটা তেলের উপর দিয়ে তেলের সাথে হাঁসটাও গরম করে নেব। হাঁসটা গরম হয়ে গেলে এভাবে তেল জাহিরে তুলে ওই ডোটার উপর করে চেপে তেলের উপর দিয়ে দিব এবং একটু ঝাঁকি দিতে হবে যাতে হাঁস থেকে পিঠাটা ছেড়ে যায়। এখন উল্টে পাল্টে একটু ভেজে নিব ব্রাউন করে। আর একটা পিঠা ভাজা শেষ। এইভাবে আমি আরও পিঠা ভেজে নিব। একইভাবে আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। খুব সাবধানে আস্তে ধীরে কাজটি করতে হবে যাতে পিঠাগুলো সুন্দরভাবে হয়। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আমার সবগুলো পিঠা ভাজা শেষ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।